Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আজকে তোমাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তো দেখো, এটা হচ্ছে মটর পনিরের রেসিপি। আমরা তো পনির অনেক রকমভাবেই খাই, তো এটাও একটা সুন্দর রেসিপি। তোমরা দেখো, একবার হলেও ট্রাই করে দেখো, বেশ ভালো লাগবে। একদম নিরামিষ আর একদম দেখো সুন্দরভাবে রান্নাটা হয়ে যায় খুব তাড়াতাড়ি। প্রথমে পনিরগুলোকে একটু জলে, গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এই যে পনিরগুলোকে তুলে নিয়ে ভালো করে ভেজে নিয়ে একটু গরম জলের মধ্যে রেখে দিয়েছি, তাহলে কিন্তু পনিরটা নরম হয় একটু ভিজিয়ে রাখলে। তারপর এই যে আলুগুলো কেটে ভেজে নিলাম। এবার এবার এই যে গরম তেলে শুকনো লঙ্কা আর জিরে সম্বার দিয়ে আমি একে একে টমেটো কুচোনো, ক্যাপসিকাম সব দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। এই যে টমেটোগুলো দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এই যে একে একে ক্যাপসিকাম, তারপর মটরশুঁটি সব দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এই রান্নাটার টেস্টটাও কিন্তু বেশ ভালো আসে। মটরশুঁটির একটা সুন্দর স্মেল হয়, তার জন্য কিন্তু খেতে খুব টেস্ট হয়। বেশি আমি মশলা ইউজ করব না, ঘরে থাকা খুব সামান্য মশলা হলেই হয়ে যাবে এই রান্নাটা খুব সহজেই। তো পরিমাণ মতো একটু নুন দিলাম, নুন দিয়ে আবারও ভেজে নিলাম। দেখো ভাজা প্রায় হয়ে এসছে আমার, এই যে ভাজা হয়ে এসছে। তো এই যে দেখো, এবারে এই যে আমি বাটাগুলো দিয়ে দিলাম। এখানে দিলাম একটু জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর আদা লঙ্কা বাটা আর একটু ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে কাঁচা গন্ধ থেকে যায়। তো ভালো করে কষিয়ে নিচ্ছি দেখো, এই যে ভালো করে কষানো হয়ে গেল।
আলুগুলো ভেজে নিচ্ছি।
এবার ভাজা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম।
এবারে।
এই যে হলুদ দিয়ে আবারও কষিয়ে নেব ভালো করে মশলাটা। আর একটু পরিমাণে সস দিলাম, সস দিলে কিন্তু টেস্টটা বেশ ভালো আসে। তো খুব বেশি প্রয়োজন হয় না, অল্প পরিমাণেই দিয়েছি সস। যেহেতু আমার এটা নিরামিষ রেসিপি, তাই নিরামিষ সস ইউজ করেছি আমি। তো তোমরা চাইলে যে কোনো সস ইউজ করতে পারো। এই যে এবারে এই যে পনির আর পনিরটা দিয়ে দিলাম। আর পনিরের মধ্যে যতটুকু জল ছিল আমি সেই জলটাই শুধু ইউজ করেছি, কারণ এটা মাখা মাখা করব, তো বেশি জল আর দেবো না, আর আমি জল দেইনি। তো এইটুকু জল দিয়েই আমার হয়ে যাবে রান্নাটা। তো এই যে ফুটে উঠেছে, তো এবারে পরিমাণ মতো চিনি দিয়ে নামিয়ে নেব। তো এই যে চিনি দিয়ে হয়ে গেল আমার রেসিপি রেডি। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটি অবশ্যই জানিও, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর subscribe করতে কিন্তু ভুলো না। তো এই যে রেডি হয়ে গেল। তো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।